পথ দুর্ঘটনাকে ঘিরে উত্তেজনা মালদহের হবিবপুর ব্লকের মধ্যম এলাকায় ঘটনায় উত্তেজিত জনতা ভাঙচুর চালাল ঘাতক বাসে জানা যায় আজ সকালে মালদাগামী একটি বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা পথচারীদের ধাক্কা মারে ঘটনায় গুরুতর জখম হন স্থানীয় বাসিন্দা রাজু সিংহ তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মালদহ মেডিকেল কলেজে নিয়ে যান গ্রামবাসীরা এরপরে উত্তেজিত জনতা সেই বাসে ভাঙচুর চালায় যদিও পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ها چلو اوئے ها اے اگے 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 ويه جايه اے اے ٻيکي ها ٹھيڪ آهي ها আজকে নিমবাড়ি থেকে ম্যাক্সিটা পুরো স্পিডে আসছে হুম এতই যে স্পিডে আছে আমার ভাতিয়া ওখানে দাঁড়িয়েছিলো আর আমার এক নাতি বুবিরা কে এমনই স্পিডে মেরেছে দোকানের পাঁচে ভেঙে নিয়ে চলে গিয়েছে কোন জায়গায় ঘটনাটা ঘটেছে ঘটনাগুলো কি আমাদের ক্লাবের সামনে আর কি এই সুইচ গেটের সামনে সামনে মানে কি মনে হয়েছে কীভাবে আনবো কারণ চারগুলো দোকানের সামনে তো কোথা থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল কোথায় নিয়ে গেছে দোকান থেকে নিয়ে চলে গেছে আপনার আলাদ দোকানের কাছে তারপরে দোকান থেকে মুদিখানার দোকানের সামনে নিয়ে চলে এখন কি অবস্থা রয়েছে একদম পা ফ্র্যাকচার হয়েছে ওপর সিরিয়াস এখন দুটাই মানে বাঁচবে না তার ঠিক নাই আচ্ছা এ কীভাবে দেখছে প্রশাসন এসেই আগে রাস্তা ক্লিয়ার করছে মানে আমাদের কাছে না জেনে শুনে আগে বলছে রাস্তা ক্লিয়ার করা আপনারা কী চাইছেন আমরা চাচ্ছি যেন সুস্থ বিচার হয় যেন সমাধানটা হয় এত স্পিডে গাড়ি ঘোড়া যেন না চলে এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হতেই থাকে অথচ প্রশাসনের ভূমিকা হচ্ছে কি আগে রাস্তা পরিষ্কার করো কি হয়েছে দেখবেন কোন জায়গায় ঘটনাটা ঘটেছে ঘটনাটা ঘটেছে মধ্যমনা আমাদের সুজিয়েটের সামনেই আর কটা নাগাদ আপনার নাম আমার নাম কৌ সিংহ এলাকা বাসিন্দা একটা গাড়ি মানে ম্যাক্সি

যে বাচ্চা কত কি অবস্থা রয়েছে বয়স 32 হবে কি অবস্থা রয়েছে শুনলাম নাকি দুটো পা ভেঙে গেছে মাল গেছে মানে কিভাবে হলো এই ঘটনাটা গাড়ি ম্যাক্সিতে মেরে দিয়েছে ও সাইডে যাচ্ছিল ম্যাক্সিতে কোনো কিছু কুই হয়েছে মানে প্যাসেঞ্জার ক্ষতি হয়েছে প্যাসেঞ্জার আর আর কাউকে ক্ষতি হয়নি ওরা একাই হয়েছে আপনার নাম আমার নাম লতিকা সিংহ মতিপুর বাড়ি এলাকার মেম্বার হ্যাঁ গ্রাম পঞ্চায়েত